অনেকদিন পর লাউয়ের তরকারি রান্না করলাম, তাও আবার আমার প্রিয় মাছ কাতল। সেই কাতল মাছ দিয়ে লাউটা রান্না করে নিচ্ছি সকাল সকাল। ঘুম থেকে উঠে একজন গৃহিণীকে সংসারের যাবতীয় কাজ করতে হয়, তারপরেও সংসারের পুরুষদের মন কখনোই পাওয়া যায় না। শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকালে লাউ রান্না করব। এই গরমের মধ্যে লাউয়ের তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর বড় হচ্ছে কাতলা মাছ ভেজে রেখে দিয়েছি। এই হচ্ছে কাতলা মাছ, ছোট ছোট করে টুকরা করেছি আমি, যেন মাছগুলোর ভিতরে যেন মশলা যায়। এটা হচ্ছে কাতলা মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। মশলা কষানো হয়ে গেছে, লাউগুলো দিয়ে দিলাম। এই গরমের ভিতরে আসলে কোনো রান্নাই ওইভাবে করা যাচ্ছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজে রাখার পরেও। কিছুই করার নাই, সেজন্য অল্প অল্প করে রান্না করব ভাবছি। কষানো তো মোটামুটি শুকায় গেছে, একটু পানি দিয়ে এখন লাউগুলোকে কষায় নেব। সুন্দর করে টকবক করে বলক উঠে গেছে, লাউগুলোকে ভালোভাবে কষায় নেব। আসলে গরমের ভিতরে কিন্তু যে খাবারগুলো খেলে শরীরটা ঠান্ডা থাকে সেই ধরনের খাবার খাওয়াই উচিত। সেজন্য আজকে কোনো ভর্তা টর্তা করি নাই। ফ্রিজে অনেক কিছু ছিল, সেগুলো মোটামুটি শেষ হয়ে গেছে। তো ভাবলাম আজকে সকালের জন্য, শুধু জাস্ট সকালের জন্য লাউ দিয়ে কাতল মাছ রান্না করছি। পানি একদম শুকিয়ে গেছে। লাউ যখন সিদ্ধ হয়ে যাবে তখন পানি কিন্তু খুব একটা দিতে হয় না, তারপর লাউয়ের ভিতর থেকে আরও পানি বের হয়। লাউ সিদ্ধ হয়ে গেছে, তাই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটা বলক উঠলেই মাছগুলোকেও দিয়ে দিব। রান্নার সময় পাতিলের চারপাশে ঝোলের ছিটা ফোটা লাগে, তো সেগুলো হচ্ছে রান্নার সময় আমি এইভাবে পরিষ্কার করে নেই, তাহলে দেখতে ভালো লাগে। ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। মাছ কিন্তু অনেক বড় বড় টুকরা ছিল, আমি হচ্ছে কেটে ছোট করে নিয়েছি।
জিরা গুঁড়া দিয়ে দিলাম। মাছটা যেহেতু ভেজে দিছি, সেই জন্য জিরাটা গুঁড়া করে দিলাম। তরকারিটা কিন্তু হয়ে গেছে। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসছে। অনেকদিন পর লাউয়ের তরকারি রান্না করলাম।